আমার মুসলমান ভাইরা, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ কুল্লা ইয়াউমিন কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। আল্লাহর পয়গাম্বর ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি প্রত্যেক দিন 10 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের মধ্যে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। প্রত্যেক দিন 10 বার করে পড়লে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের ফজিলত হাদিস শরীফের মধ্যে আছে। আল্লাহর পয়গাম্বর ইরশাদ করেন, মান ক্বারাআ কুল্লা ইয়াউমিন মিয়াতাই মাররাতিন। আল্লাহর পয়গাম্বর ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 200 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহর পয়গাম্বর বলেন, মুহিয়া আনহু যুনুবু 50 সানাতান ইল্লা আন ইয়াকুনা আলাইহি দাইনুন। আল্লাহর পয়গাম্বর বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 200 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শিরক ইসিয়ান ও দলালত সে বাঁচা কর আই করিম, গর হেদায়ত হামকো আব রাহে সিরাতে মুস্তাকিম। পাক কুন জুলমত ইসিয়া সে ইলাহি দিল মেরা, গর মুনাওয়ার নূর ইরফা সে ইলাহি দিল মেরা। রাত দিন কো বিরদ মেরা হাসবি আল্লাহু ওয়াকিল, জুজ তেরা হাই কৌন জু হো দীন দুনিয়া মে কফিল। মুহতারাম হাজরিন, কোরআনের অন্যতম ছোট সূরা হল সূরাতুল ইখলাস। খুব ফজিলতময় এবং খুব গুরুত্বপূর্ণ একটি সূরা হল সূরাতুল ইখলাস। আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা মুসলমান, অবশ্যই সমস্ত মুসলমানের হৃদয়ের মধ্যে এই সূরাতুল ইখলাস থাকা অত্যন্ত জরুরি। এই সূরাতুল ইখলাস যদি কোনো মুসলমান না জানে, তাহলে আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে মূর্খ, এর চেয়ে বেকুব দুনিয়ার মধ্যে আর কেউ নাই। সূরাতুল ইখলাস, ইখলাস শব্দের অর্থ হল সমস্ত ইবাদত একমাত্র আল্লাহের জন্য। আমার সমস্ত ইবাদতের উপযুক্ত হল মহান আল্লাহ পাক। আমরা দুনিয়ার মধ্যে যত ইবাদত করতেছি, যত ইবাদত করব, সমস্ত ইবাদতের হকদার, সমস্ত ইবাদতের মাবুদ হল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হাদিসে জিব্রাইলের মধ্যে আছে, প্রসিদ্ধ একটি হাদিস হলো হাদিসে জিব্রাইল। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরিফ আনলেন। বিশাল লম্বা হাদিস। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাআখবিরনি আনিল ইহসান। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইখলাস সম্পর্কে, ইহসান সম্পর্কে আপনি আমাকে খবর দেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহসান কাকে বলে তথা ইখলাস কাকে বলে, আপনি আমাকে অবশ্যই ইখলাস সম্পর্কে খবর দিন। আল্লাহর পয়গম্বর বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর পয়গম্বর বলেন, ইখলাস বলা হয় তুমি এমন ভাবে ইবাদত করবে যেইভাবে ইবাদত করলে আল্লাহ পাক তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ, এমন ভাবে নামাজ পড়বে যেভাবে নামাজ পড়লে তুমি নামাজের মধ্যে আল্লাহকে দেখতেছ, এমন ভাবে কোরআন তেলাওয়াত করবে যেভাবে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলার সাথে কথা বলতেছ, এমন ভাবে জিকির করবে, এমন ভাবে তাসবিহ তাহলিল করবে যেভাবে জিকির আজকার করলে তুমি স্বয়ং আল্লাহ তাআলার সাথে কথা বলতেছ। সুবহানাল্লাহ। তাহলে ইখলাস বলা হয় তুমি এমন ভাবে ইবাদত করবে, তুমি এমন ভাবে ইবাদত করবে যেভাবে ইবাদত করলে তুমি আল্লাহকে দেখতেছ। আমার মুসলমান ভাইয়েরা, যদি আমি আল্লাহকে না দেখি, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। উম্মত, যদি তুমি আল্লাহকে না দেখো, এই কথা স্মরণ রেখো, এই কথা মনে রেখো, আল্লাহকে আমি যদি না দেখি, আল্লাহ তো আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। তাহলে এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, 112 নম্বর সূরা হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মাদুল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ উদিলাত লাহু বিসুলুসিল কুরআন। আল্লাহর পয়গম্বর ইরশাদ করেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করবে, সে কুরআনের 3 ভাগের 1 ভাগ আদায় করা সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
একবার সূরা ইখলাস পাঠ করলে কোরআনের তৃতীয়াংশের সওয়াব, তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বে এবং সন্ধ্যায় বেলা সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত আসমানি বলা এবং জমিনি বলা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক পাঠ করলে আল্লাহ পাক আপনাকে সমস্ত আসমানি বলা, সমস্ত জমিনি বলা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা সবাই একত্রিত হও, এখন আমি তোমাদেরকে কোরআনের তৃতীয়াংশ পাঠ করে শোনাব। সাহাবায়ে কেরাম একে অপরকে খবর দিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে পাঠ করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করবে, কোরআনের তৃতীয়াংশ সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের কি ফজিলত? সূরা ইখলাস আল্লাহ পাক কেন অবতীর্ণ করলেন? আমার মুসলমান ভাইরা, পাকিস্তানের গ্র্যান্ড মুফতি আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনার গ্রন্থ তাফসিরে মাআরিফুল কোরআন, বিশ্ববিখ্যাত গ্রন্থ তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে সূরাতুল ইখলাসের ফজিলত সম্পর্কে সূরাতুল ইখলাসের শানে নজুল লেখেন, একদিন মক্কার কাফেররা আমার নবীর কাছে আসলেন, বললেন, হেই মুহাম্মদ, তোমার রবের পরিচয় দাও, তোমার রব সম্পর্কে আমাদেরকে অবগত করো। একদিন মক্কার কাফেররা আসলেন কার কাছে? আমার নবীর কাছে। এসে বলেন, হে মুহাম্মদ, তোমার রব সম্পর্কে আমাদেরকে অবগত করো, তোমার রবের পরিচয় দাও। মক্কার কাফেররা মনে করল, আমরা যে সমস্ত মূর্তি তৈরি করি, আমাদের মূর্তি তো হাতের তৈরি, আমাদের মূর্তিকে আমরা বানাই ঘাস দিয়ে, মাটি দিয়ে, বাঁশ দিয়ে। মক্কার কাফেররা মনে করলো, নাউজুবিল্লাহ, হয়তো আল্লাহ পাক সেরকম মাটি বা বাঁশ দিয়ে তৈরিকৃত। সেজন্য আমার নবীর কাছে আসলেন, বললেন, হে মুহাম্মদ, তোমার রবের সম্পর্কে পরিচয় দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওহী নিয়ে পাঠালেন, হে জিব্রাইল, যাও আমার হাবিবকে বলে দাও এবং সূরাতুল ইখলাস আমার হাবিবের উপর অবতীর্ণ করো। জিব্রাইল আমিন এসে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী আপনি বলে দিন, আল্লাহ হলেন এক, অদ্বিতীয়, যার কোনো দ্বিতীয় নাই, তিনি হলেন অদ্বিতীয়, তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। याद में तेरी सबको भुला दो, कोई ना मुझको याद रहे, अब तो रहे बस ता दमे आखिर विर्द ज़बां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিব্রাইল আমিন আসলেন আর আমার নবীকে বললেন, নবী, এই সূরা ইখলাস হলো মহান আল্লাহর পরিচয়। আল্লাহ হলেন এক, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আসমান জমিন, সমগ্র পৃথিবী, সমস্ত জমিনের সব কিছুর মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহর পরিচয় হলো তিনি এক, অদ্বিতীয়। পৃথিবীর মধ্যে আমরা দুই চক্ষু দিয়ে যাহা কিছু দেখতেছি, সব কিছুর একমাত্র সৃষ্টিকর্তা, সব কিছুর একমাত্র মালিক হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। बेइश्क नबी, बेइश्क नबी जिसने दिया दर्स बुखारी, आता है बुखार उसको बुखारी नहीं आती। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত জিবরাইল আমিন তাশরিফ আনলেন, বললেন, নবী আপনি বলে দিন কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলে দিন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ এক, অদ্বিতীয়। পৃথিবীর মধ্যে দুই চক্ষু দিয়ে আমরা যাহা কিছু দেখতেছি, সব কিছুর মালিক হলেন একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক বান্দাকে শিক্ষা দিয়েছেন, বান্দা দুনিয়ার মধ্যে যত ইবাদত করবে সব কিছু একমাত্র আল্লাহর জন্য হতে হবে, কোনো গায়রুল্লাহর জন্য হতে পারবে না। আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা সব কিছু একমাত্র আল্লাহ। আমার সব ইবাদতের মালিক হলো আল্লাহ, আমার সব নেক কামের হলো আল্লাহ, সব কিছুর মালিক হলো আল্লাহ। নবী আপনি তাদেরকে বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মক্কার কাফেররা এই কথা শুনে তারা চলে গেলেন। মুফাসসিরিনে কেরাম সূরাতুল ইখলাসের আরেকটি শান নুজুল বয়ান করেছেন। একদিন কাফেররা আমার নবীর কাছে আসলেন, বললেন, হে মুহাম্মদ, তোমার রবের বংশ পরিচয় দাও। দুনিয়ার মধ্যে তো আমার নাম অমুক, আমার পিতার নাম অমুক, তার পিতার নাম অমুক। যেমন আপনি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, এভাবে আপনার বংশ পরিচয় আছে। আপনার রবের বংশ কি? আপনার রবের বংশ পরিচয় দাও। তখন জিবরাইল আমিন তাশরিফ আনলেন, নবী আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আল্লাহ হলো এক, আল্লাহ হলো অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাসের ফজিলত হাদিস শরীফের মধ্যে আছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ কুল্লা ইয়াউমিন কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি প্রত্যেক দিন 10 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের মধ্যে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব, প্রত্যেক দিন 10 বার করে পড়লে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের ফজিলত হাদিস শরীফের মধ্যে আছে। আল্লাহর পয়গম্বর ইরশাদ করেন, মান ক্বারাআ কুল্লা ইয়াউমিন মিয়াতাই মাররাতিন, আল্লাহর পয়গম্বর ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 200 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহর পয়গম্বর বলেন, মুহিয়া আনহু যুনুবু 50 সানাতান ইল্লা আন ইয়াকুনা আলাইহি দাইনুন। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 200 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
কুরআনের সংক্ষিপ্ত, খুবই ফজিলতময়, খুবই গুরুত্বপূর্ণ একটি সূরার নাম হলো সূরাতুল ইখলাস। একদিন আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর মধ্যে বসে রইলেন। এমন সময় তাশরিফ আনলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী, ওই যে আপনি দেখেন হযরত আবু যর গেফারি তাশরিফ আনতেছেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, তুমি কিভাবে আবু যর গেফারিকে চিনো? রাসূলের বিশাল মজমা, তাশরিফ আনলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী, ওই যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাশরিফ আনতেছেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে আমার ভাই জিবরাইল, তুমি কিভাবে আবু যরকে চিনো? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিবরাইল নয়, শুধু আমি জিবরাইল নয়, আসমানের কোটি কোটি, আসমানের লক্ষ কোটি ফেরেশতা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, কিভাবে চিনে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা গুণ আছে, যে দুইটি গুণের কারণে আসমানি সমস্ত ফেরেশতা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো তাওয়াজু, বিনয়ী, নিজেকে ছোট মনে করা, সব সময় নিজেকে ছোট মনে করা, আমার চেয়ে খারাপ আর কেউ নাই, আমার চেয়ে ছোট আর কেউ নাই। যদি আপনার এই গুণটা থাকে, একদিন আল্লাহ পাক আপনাকে অনেক বড় বানাবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, পৃথিবীর ইতিহাসের মধ্যে যারা বড় হয়েছে, আল্লামা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি, আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, আমাদের বাংলাদেশের মধ্যে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের উস্তাদে মুহতারাম শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, উস্তাজুনা ওয়া শাইখুনা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি। আমরা পৃথিবীর ইতিহাসের মধ্যে যাদেরকে বড় বলে জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একমাত্র বড় বানিয়েছেন তাওয়াজুর কারণে, বিনয়ের কারণে। তারা সব সময় নিজেদেরকে ছোট মনে করতেন এবং অপরজনকে বড় মনে করতেন। সেজন্য পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সবচেয়ে বড় এবং সবচেয়ে সম্মানিত বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাওয়াজুর গুণ, বিনয়ীর গুণ, এর চেয়ে বড় গুণ আর পৃথিবীর মধ্যে নাই। সুবহানাল্লাহ।